Ad Dawah dot TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
দাদা থাকাকালে বাবা মারা গেলে নাতিরা সম্পদ পাবে কিনা?
জি, সম্পদ পাবে কিনা কোরআন মাজিদ এবং হাদিস শরীফে কে কত অংশ পাবে সে সম্পর্কে আল্লাহ তাআলা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কারভাবে বলে দিয়েছেন।
দাদার সম্পদ
হাদিস শরীফে এসেছে, ইন্নাল্লাহ আতা কুল্লা যী হাক্কিন হাক্কাহু ফালা ওয়াসিয়াতা লিল ওয়ারিস, যে আল্লাহ তাআলা যে যতটুকু পাবে, যে যতটুকু হকদার, সেটা আল্লাহ তাআলা নিজেই ভাগ করে দিয়েছেন। এবং আল্লাহ কোরআন মাজিদেও বলে দিয়েছেন, আবা উকুম আবনা উকুম লা তাদরুনা আইয়ুহুম আকরাবু লাকুম নাফআন ফারিদাতাম মিনাল্লাহ, যে তোমাদের পূর্ব মানে ঊর্ধ্বতন পুরুষ পিতাদের মধ্যে কেউ ঊর্ধ্বতন, অথবা আবনা উকুম তোমাদের সন্তানদের মধ্যে কেউ, কে যে তোমার সবচাইতে বেশি উপকারী এবং কাছের, এটা আল্লাহ জানেন।
নির্ধারণ করে দিয়েছে। সন্তান উপকারী
সুতরাং ভাগ বাটোয়ারা আল্লাহ করে দিয়েছেন। শব্দটা বলা হয়েছে ফারিদাতাম মিনাল্লাহ, আল্লাহর থেকে ফরজ, আল্লাহর থেকে নির্ধারিত, আল্লাহর থেকে অংশ বন্টনকৃত।
ফরজ
সুতরাং সেইভাবেই ভাগ হবে। এই ক্ষেত্রে আল্লাহ তাআলার বিধান অনুসারে কোনো দাদা জীবিত আছেন, তার নাতিরা আছেন, মাঝখান থেকে ওই নাতিদের বাবা অর্থাৎ ওই দাদার যিনি সন্তান তিনি যদি মারা যান, সেই ক্ষেত্রে কোরআন মাজিদে স্পষ্টভাবে এই নাতিদের জন্য কোনো অংশ নাই।
মারা গেছে,
কেন বিষয়টা বুঝতে হবে, যাদেরকে আপনি অংশ দেওয়ার চিন্তা করতেছেন তারা অংশটা পাওয়ার চেষ্টা করতেছে কিন্তু এক পুরুষ বাদ দিয়ে। আসলে শরীয়ত বলছে আপনি এক পুরুষ বাদ দিয়ে পাওয়ার চেষ্টা করবেন না।
তার বাবা এখন সম্পদ মালিক হন নাই, দাদা মালিক,
আপনার হ্যাঁ আপনার আপনার এক পুরুষ যিনি কাছে তার থেকে আগে দাবি করবেন। অর্থাৎ ছেলে মেয়েরা সম্পদের আশা করবে বাবার থেকে, দাদার থেকে না, এটা স্বাভাবিক না।
বাবার কাছে, বাবার কাছ থেকে
এবং এই জন্যই আল্লাহ তাআলা তাদের জন্য কোনো অংশ নির্ধারণ করে রাখেন নাই। হ্যাঁ, এখানে একটা সুযোগ আছে এই যে দাদার পক্ষে তো ওসিয়ত করার সুযোগ আছে, তিনি এই অসহায় সন্তান নাতি দাদার যারা রয়েছে, নাতি বা নাতনি, তাদের জন্য তিনি অন্তত তিন ভাগের এক ভাগ পর্যন্ত ওসিয়ত করতে পারেন।
ওসিয়ত করতে পারবে, ওসিয়ত করে দিতে পারবে, তিন ভাগের এক ভাগ
কিন্তু উনিশশো একষট্টি সালের ইসলামিক জুরিসপ্রুডেন্স মুসলিম পারিবারিক আইনে যে আইনটা করা হয়েছে সেখানে নাতিদেরকে ওই তার পিতার অংশের সম অংশ দিতে হবে, পিতা যা পাইতো সেটা তাদেরকে দিতে হবে।
সংশোধন করা হয়
এটা আমাদের দেশে এখনো প্রচলিত রয়েছে।
বলবৎ আছে।